হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের ABID YouTube channel স্বাগতম। এই যে দেখুন, ঘূর্ণিঝড় রেমালের কারণে আমাদের সারা ঘর বাড়িতে পুরো পানি উঠে গেছে। এই যে দেখুন, উঠানেও পর্যন্ত পানি উঠে গেছে, রাস্তাঘাট সব তলায় গেছে। এই যে আমাদের পিছন, এরপর আমাদের ওই যে দেখুন ঘরের কোনা পর্যন্ত পানি উঠে গেছে। এবার হচ্ছে আমাদের ঘরেও পানি উঠে যাবে, পুরো সিঁড়িও তলিয়ে গেছে। যে দেখুন কতটা পানি উঠেছে ঘূর্ণিঝড় রেমালের কারণে। তার সাথে বৃষ্টিও হচ্ছে অনেক, আর বাতাস। এই যে দেখুন আমাদের সিঁড়ি পর্যন্ত তলিয়ে গেছে, আর একটু পরে ঘরে ঢুকবে, একদম ঘরে ছোঁয়াছুঁয়ি। এই যে দেখুন আমাদের পিছন সাইড বাগানের দিকটাও তলিয়ে গেছে, যে আমাদের সামনে উঠান। এই যে দেখুন এখন রাত হয়ে গেছে, যে রাতে পানি কতটা উঠেছে, আমাদের ঘরেও পর্যন্ত পানি উঠে গেছে। এটা আমার ভাই খাটের উপরে বসে মাছ ধরছে, মানে ঘরে অনেক মাছ আসছে তো তার জন্য। এই যে দেখুন আমাদের ঘরের ভিতর কতটা পানি উঠে গেছে। দেখুন এই যে আমাদের ফ্রিজ উপরে উঠিয়ে রেখেছি, আমাদের সব মাল জিনিস খাটের উপরে উঠিয়ে রেখেছি। এই যে দেখুন ঘরেও একদম পুরো হাঁটু পর্যন্ত পানি, হাঁটু পর্যন্ত। আর এটা হচ্ছে আমাদের বারান্দা, এখানে আমরা হাঁস রেখেছি। হাঁসগুলো ওই সাইডের বারান্দায় ছিল, কিন্তু সেটা পানি উঠে পুরোই গেছে। এটা অল্প পানি আছে বারান্দায়, তাও একদম পুরো গিরা পর্যন্ত পায়ের পানি। যে দেখুন কতটা পানি উঠে গেছে ঘূর্ণিঝড় রেমালে।